তো hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে তোমরা থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো কোন টপিকে কথা বলছি। মানে pushpaটা দেখতে এসেছি এখন, মুভি মানে মুভির টিকিট কাটা হয়ে গেছে, আমার এখন টিকিটটা মানিব্যাগ আছে। তো এখন আমরা মুভি দেখতে যাবো, দেখা যাক। এখানে আমার ফ্রেন্ডগুলো আছে, ওখানে পেছনে এই কাকু নয়, এখানে দুজন আছে, আর এখানে একজন ফোনে কথা বলে, আর সামনে এরা দুজন। তো আমরা এখন ছজন মিলে পরে এখন যাবো ভিতরে সিনেমা দেখতে। তো দেখা যাক সিনেমাটা কেমন করেছে, pushpa 2টা কেমন করেছে। এখন পর্যন্ত কিন্তু আমাদের দেখা হয়নি। তো এরপর হচ্ছে খাদান, খাদানে জানো তোমরা আছে। তো দেখা যাক কোন দেখা যায়। আমরা অলরেডি খাদান দেখার জন্য এসেছিলাম, কিন্তু খাদানটা এই টাইমের মধ্যে হচ্ছিলো না, সেই জন্য pushpaটা দেখে নিলাম। তো এখন আমরা যাবো ভিতরে। তো গাইস যাওয়া যাক ভিতরে কীরকম হয়েছে, তো রিভিউটা তোমরা অবশ্যই পাবে। যাও এখন। তো এখন আমরা বসে পড়ে অর্ডার দিলাম, যাই টিফিন করবো আজ একটা, তারপর যাবো মুভি দেখতে। এখানে আমার একটা বন্ধু, তো এখন এটা খাওয়া যাক। এখানে একজন আছে আর এখানে একজন, আমরা সবাই মিলে এসেছি। আর এখানে হচ্ছে আমি। তো এখন খাওয়া দাওয়া হোক, তারপর আমরা মুভি দেখতে যাবো। আরও দুটো বন্ধু আসবে, এখন পর্যন্ত আসেনি, ওরা এখন বাসে চেপেছে, এখন পৌঁছাবে, তারপর আমরা যাবো। খাওয়া দাওয়া হোক, তারপর আবার দেখা হচ্ছে।
तू दाढ़ी पे जो हाथ फेरे सारी दुनिया हिले। तू कांधे को उठा के चले पड़े न कोई पल्ले। आसमां से दो गुना ऊंचा तेरा कद है। इतनी गहराई तेरी सागर की क्या हद है।
बारिशों में भीगी चिड़िया जैसे कांपती रहती है, ऐसे तू रहा तो कैसे जीतेगा। अरे नाम है तो बात बन जा, बादलों के पार उड़ जा, हार के बादल तेरे पाँव के नीचे बसेगा।
pushpa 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 Raj pushpa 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 Raj pushpa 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 Raj pushpa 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 Raj
काका असली तो है ना? कितनी सुंदर है।
सुन pushpa, तेरे भाई की बेटी ने सोने की चेन ली है, कह रही है पैसे मेरे pushpa चाचा देंगे।
तो ऐसे में क्या करना चाहिए? समझ गया वो, पैसे देके आता हूँ।
काबिल pushpa है लेकिन कुछ बातें वो ना जाने। सब pushpa में है मगर कुछ चीजें उसमें नहीं है।
प्रणाम महादेव को, सलाम गुरुदेव को, छूना है तो बाबे झुकना। सर झुका कोई एहसान लेना ना कोई पहचान लेना, हिम्मत से ये नाम अपना तू ब्रांड में बदल।
pushpa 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 pushpa
এখন ব্রেক টাইম, হাফ টাইমে আসছি আমি এখানে, আর এখানে বাকি বন্ধুগুলো। হাফ টাইমের পর কী সিচুয়েশন আছে দেখা যাক, ভিতরে যাই। তো হাফ টাইমের পর খুব ভালোই লাগলো, হাফ টাইম না হওয়া পর্যন্ত ভালোই লেগেছে।
छम छम घुंघरुओं से रास्ता दिखाने वाली काली माँ काली।
मेरी बॉय को श्रीवल्ली का ये
बर्थडे गिफ्ट है ये। अरे खींच रहा है, खींच ली सर।
अरे माँ का
आवाज तो आई नहीं। फोटो तो आ गई सर। फोटो का क्या है, किसी करके आवाज आनी चाहिए।
ए, तू बटन तो इधर दबाएगा लेकिन आवाज पिछले सीएम तक पहुंचनी चाहिए।
हाँ। किसी करके।
करके।
अरे ये क्या किसिक किसिक लगा रखा है, हटो यहाँ से, नहीं खिंचवानी मुझे फोटो।
करके।
एक फोटो, मेरी बीवी ने कहा था कोई फोटो मांगे तो खिंचवा लेना, मैंने ही उसकी बात नहीं सुनी। अरे चलो ना यार।
সো গাইজ, ভিডিও দেখা মানে ভিডিও বলতে আমি যে মুভিটা দেখতে গেছিলাম মুভিটা দেখা হয়ে গেলো pushpa 2টা। তো এখন আমরা খাবার জন্য বসে আছি। তো আর এই যে আমার বন্ধুটা আছে, এর এই মানে এই pushpa 2টাই ফার্স্ট মুভি, মানে মুভিতে মানে সিনেমা হলে দেখতে আসা ফার্স্ট। তো আমি একে জিজ্ঞেস করলাম যে কেমন লাগলো তোর?
আমার খুবই ভালো লেগেছে মুভি দেখতে গিয়ে, আর সাউন্ড কোয়ালিটিও সেই আছে। হল প্রিন্ট মুভি দেখেছি এর আগে, কিন্তু ওইটাতে অত ভালো লাগে না, বাট ওর নিজের রিয়েলে হওয়ার
রিয়েলে যখন সামনে সামনে দেখছিস তখন অনেকটা ভালো লাগে, একটু অনেকটা আলাদা, তাই তো?
সামনে দেখছি তো খুবই ভালো লাগে। হ্যাঁ।
দেখছো দেখছো দেখছো, এখনো মানে আমাদের প্লেট এলো না, আমরা বিরিয়ানি ওটা দিয়েছি, বিরিয়ানি প্লেট ফাঁকা। এদের দুজনের কাছে চলে এলো চিলি চিকেন আর পরোটা, আর ও চিকেন কষা আর পরোটা শুধুমাত্র খেয়ে নিচ্ছে। দেখছো, একটু দাঁড়াচ্ছে না বন্ধুর জন্য। আর গাইজ কি বলবো, pushpa 2টা সাসপেন্সটা অনেকটা রেখে দিল, আর প্রথম দিক থেকে লাস্ট দিকটা অবধি পুরোটাই অনেক ভালো করেছে, সত্যি কথা অনেকটাই ভালো করেছে, খারাপ একটু কোনো করেনি। আর লাস্টে একটু ইমোশনাল করে দিয়েছে সবাইকে। pushpa 3 121 দিন পর বেরোচ্ছে, তোমরা সবাই জানো pushpa 3-র জন্য একটু সাসপেন্সও রাখবে, 21 দিন পর 121 দিন পর বেরোচ্ছে যেহেতু। তো গাইজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কে কে pushpa 2টা দেখতে গিয়ে এসেছিলে বা দেখেছো, আর কেউ যদি না দেখে থাকো গাইজ যাও, ভালো করেছে, খারাপ করেনি, তো অবশ্যই কমেন্টে জানাবে। তখনকে আসছি নেক্সট ভিডিওতে, তখনকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আসছি নেক্সট ভিডিওতে, তখনকে টাটা, বাই বাই গাইজ।